নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি তালের বাটি ভাপা। তালের বাটি ভাপার রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো চলুন আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। বাটি মেপে সুজি নেব আর তালের কাঁদ নেব আর চিনি নেব। এক বাটি সুজি নিয়ে নিলাম আর হাফ বাটি চিনি নিয়ে নিলাম, হাফ বাটির একটু বেশি। এই এক বাটি তালের কাঁদ নিয়ে নিলাম। আমি তালটা ছানা দেখাইনি, সবাই তো একটু আধটু তাল ছানতে পারে, তাই আমি এখন দেখাইনি। আমি তালটা আগে থেকে ছেনে নিয়ে রেখে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটা ভালো করে মাখিয়ে নেব। দুধ নিয়েছি, দুধটা এর মধ্যে দিয়ে দেবো, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আপনারা জল দিয়ে মাখাতে পারেন, আমি দুধ দিয়ে মিশাচ্ছি। এই দুধটা অল্প অল্প করে সব দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এই এইভাবে এতটা ঘনত্ব করতে হবে। এই দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো। রেখে দিয়ে আমি এবারে নারকেলটা কুড়ে নেব।
বন্ধুরা, আমি নারকেলটা আগে থেকে ভেঙে নিয়েছি, এবার আমি কুড়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার নারকেল কোড়ানো হয়ে গেছে, সব ভালো করে কুড়ে নিয়েছি। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা ঘনত্ব হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ইনোটা দিয়ে দেবো। আগে আমি ইনোটা দিইনি, এখন দিয়ে দেবো। এখন দিলে বেশ ভালো ফুলবে, তখন দিলে অতটা ভালো হবে না। ইনো দিয়ে দিচ্ছি, আপনারা বেকিং পাউডার বা বেকিং সোডাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, ইনোটা দিতে কতটা জালিভাবে এসে যাচ্ছে। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল।
নারকেল দিচ্ছি। আর আমি এটা খেজুরের গুড় আছে, আমি খেজুরের গুড় নিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন বা খেজুরের পাটালি দিতে পারেন। দিচ্ছি একটু এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। নারকেলের পুরটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। স্টিমারে জল দিয়ে বসিয়ে দিচ্ছি, ততক্ষণ গরম হোক। আমি ওইদিকে পিঠেটা রেডি করি। বন্ধুরা, আমি এর বাটিটার মধ্যে তেল মাখিয়ে নেব। মধ্যে আমি তেল মাখিয়ে নেব। এবারে আমি এই ছোট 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 তিনখানা বাটি নিয়েছি। এই আমি তেল মাখিয়ে নিলাম। এর মধ্যে এক হাতা করে দিয়ে এবারে নারকেলের পুরটা দিয়ে দেবো, দিয়ে আবার দিয়ে দেবো। চামচ দিয়ে ভালো করে সমান করে দিচ্ছি। এবারে একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি স্টিমারে দিয়ে দেব। স্টিমারের মধ্যে আমি এই বাটিগুলো বসিয়ে দিলাম। দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। আর পনেরো মিনিট পর ফিরে আসছি। এটা পনেরো মিনিট হতে দেব। আর এই যে ছিদ্রটা আছে এইটা আমি এর মধ্যে একটা কাগজ দিয়ে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে, দেখুন, আর কত সুন্দর লাগছে। এবার আমি টুথপিক দিয়ে দেখে নেব পিঠেটা ভালো সেদ্ধ হয়েছে কিনা। আমি এবারে কিভাবে বুঝবো, এই কাঠি দিয়ে দেখছি। দেখুন কাঠির গায়ে লাগছে না, তাহলে বুঝতে হবে আমার পিঠেটা হয়ে গেছে। দেখুন নামিয়ে নেব। আবার এগুলো বাটিগুলো বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি পনেরো মিনিটের পর ফিরে এলাম। একটা কাঠির সাহায্যে আমি দেখে নিচ্ছি। দেখুন কাঠির মধ্যে লাগছে না, তালের বাটি ভাপা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এবারে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে। বন্ধুরা আমার তালের বাটি ভাপা পিঠা কেমন লাগলো আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।